Hello guys, watch my oil new motor again fitting কেমনি কি করবেন এটা আমি আপনাদের ভিডিওর মাঝে দেখাই। দেখেন আমি কীভাবে লাগাইতেছি, এটা আপনারা এইভাবে লাগাইবেন। বটন হলে প্রথম আপনারা মোটরে বুস্ট লাগাইয়া তারপরে আমার মতন শর্ট পিস লাগাইবেন। এটা আমি শর্ট পিস লাগাইতে হবে, তাই আমি একটি শর্ট পিস পাইপ লাগাইতেছি। তারপরে একটি এক থ্রি ফোর টি লাগাইতেছি। এটার মানে আমি আরেকটি লাইন দিব মোটর থেকে ডাইরেক্ট, তার জন্য আমি সুন্দর দেখে ওয়ারিং স্কোয়ারিং দিয়ে টাইট দিয়ে মাইট দিয়ে ফাইট করতেছি। তার সাথে আর গাইস আমার ভিডিওটা কেমন লাগে আপনারা সবাই কমেন্টে এনজয় করে দিয়ে যাবেন। Wire is my in the call my got with fitting is fire motor হলো এক উদ্গান এক দূর আমি একটি নিপেল লাগাইতেছি। নিপলের পরে এখানে আরেকটা জিনিস লাগাইমু, আপনারা আমার শুধু সাথে থাকবেন। যে ইয়া আমি হলাম নোয়াখাইলা, আমার বাসায় এলে এমন আপনারা বুঝতেন যে আমার বাসায় আমি নোয়াখাইলা। আর যারা আপনারা প্লাম্বারের কাজ ইলেকট্রিশিয়ানের কাজ করবেন তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মিস্ত্রি বেতন দেড় হাজার টাকা, লেবারের বেতন হলে সাতশো টাকা। ইয়ার আগে আর যে খাউন দাউন যাতে সব হলে আমার নিজের খাউন দেবো। আপনার থাকা জায়গা যা আছে সব আমার দায়িত্ব থাকবে। আপনারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দেওয়া থাকবে কমেন্ট বক্সে, ইনবক্সে দেওয়া থাকবে নাম্বারটা। আপনারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন। যারা ইলেকট্রিশিয়ানের কাজ প্লাম্বারের কাজ করবেন তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ইয়া ভাই তোর মেকার শেয়ার করে দিবেন ভালো করিয়া, ভিডিও মানুষ দেখতে পারে এবং সুবিধা হয় কাজ করতে করতে। এখন আমিও তো কষ্ট করিয়া ভিডিওটি তৈরি করি, আপনারা তো লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু এটা হয় না গাইস। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেমন আরও নতুন নতুন ভিডিও আপনাকে দিতে পারি। বিল্ডিংয়ের কাজ, এবারে যে কোনো কাজ, সুইচ মিচ কীভাবে লাগাইবেন, আমি অনেক ধরনের কাজ করি। আমি আশা করি কি আপনারা আমাকে ভালোবাসা দিবেন। তাই আমি আপনার যখন ইউটিউবে ভিডিও ছাড়ি ভাই, আমার একটা টিকটক আইডি আছে, টিকটক আইডি আমার সাথে বেশি একটা শেয়ার করি না, আমি শুধু ইউটিউবে কাজ করি। আবার ইউটিউবে কিন্তু ফ্রি ফায়ারের ভিডিও ছাড়ি, আমার একটা খেলে বাতি যা খেললে দিই আমি, তারপরে তার ভিডিওটি ছাড়ি। আপনারা তার ভিডিও কেমন লাগে কমেন্টে একটু বললে দেবেন, তার খেলা কি ভালো হয় নাকি খারাপ হয়, ও তো পারে ভালো মোটামুটি। আর যদি তার সাথে খেলতে চান তাহলে কমেন্ট বক্সে আপনার আইডির নাম্বারটা দিবেন, তাহলে আমি খেলাই দেবো আপনার সাথে, আমার ভাতিজার সাথে, ঠিক আছে। আর আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখেন আর অবশ্যই ভাই কমেন্টেও বলে দেবেন। আমি হলাম নোয়াখাইলা, তাই সেটাই ভোলা মিয়ার কারণ আমি অনেক বছর ধরে কাজ করতেছি। আর আপনারা পরিচয় যে আমার পরিচয় হলো মোহাম্মদ Alex SABBIR, আমার ইউটিউব চ্যানেলের নাম। আমার চ্যানেলটা সবাই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আমার নতুন নতুন ভিডিও গাইস পেতে। দেখেন আমি এখানে মোটরটা ফিট করতেছি, এখন এখানে মোটরের জায়গাটা আমি করতে সুন্দর দেখে কাইট বেছে ইয়া দিতেছি। যেমন এখানে মোটরের কাজ দিতেছি, মানে এটা আপনারা বুঝতেছেন, যেমন উঁচা হয়, এটা এখানে নিচে হয়ে গেছে, তাই আমি উঁচা করে দিতেছি, যেমন সুন্দর দেখা মিল্লা জায়গা চেকবাল নিপেলটা ওই মানে তো কাজের তো কোনো কাজের তো কোনো শেষ নেই, কাজ দেখলে দেখা শিখতে হয়, কার শিকারও কোনো শেষ নাই। তারপরে এখানে দেখেন আমি সুন্দর দেখে এটা মিলাইতেছি, আপনারাও মানে জায়গা মতন একটু মোটরটা না লড়ে ধরলে আবার বিয়ারিং ভেঙে যাবে, পানি হয়তো কম উঠবে, বুঝছেন তা কিতা কইছি আপনারা বুঝছেন। ও আলিয়া ন খাইলে এই আমি তো আপনার জন্য ভিডিও বানাই, যেমন আপনারা ভালোবাসা দেন। তারপরে দেখেন আমি এখানে সুন্দর দেখে লাগাইতেছি, আপনারা আমার মতন লাগাইবেন। আর যদি আমার ভিডিও ভাই ভালো লাগে কমেন্টে অবশ্যই বললে দিবেন, না তো আমি বুঝতে পারবো না আমার ভিডিও কি খারাপ হয় নাকি ভালো হয়। আপনারা কমেন্টে বললে দিলে আমার একটু সুবিধা হইতো। আর আমি আপনারা যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সমাধান করে দেবো। দেখেন আমার মোটরের কাজ প্রায় শেষ, এখন আমি ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাইবো, মানে কীভাবে ফিটিং করছি এটা এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এখানে সুন্দরভাবে লাগাইছি। আপনারা সুন্দর দেখে যত ফিটিং করবেন মা যেন আপনাদেরকে ভালোবাসে।